এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে 23টা ঘোড়ার হিট শেষ হয়েছে এবং সেখান থেকে সাতটা সাতটা 14টা ঘোড়া বাছাই হয়েছে। তো এবার সেই 14টা ঘোড়ারই ফাইনাল হবে। তিনটে রাউন্ড হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তিনটে রাউন্ডের মধ্যে যারা হচ্ছে পর্যায়ক্রমে ভালো পারফর্ম করবে তাদেরকেই হচ্ছে 1, 2, 3, 4, 5 বেছে নেওয়া হবে। তো এখানে দেখুন এখন 14টা ঘোড়া হচ্ছে লাইন দিয়ে পরপর সারিভাবে দাঁড়াবে তাদের সওয়ারি নিয়ে। দেখুন পিছনে দেখুন সেই বাচ্চা ছেলেটা যেটা হচ্ছে সাদা মাথায় টুপি, ও প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছিল। আর দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড হয়েছিল এইদিকে যে একদম দেখতে পাচ্ছেন এই মাথায় ঝুঁটি পড়া 18 নম্বর, এ হচ্ছে ফার্স্ট হয়েছিল দ্বিতীয় রাউন্ডে। তো এই দুজনের মধ্যেই আশা করি টক্করটা হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ফার্স্ট রাউন্ডে। তো তার আগে সবাই তাদের ঘোড়াগুলোকে নিয়ে হচ্ছে প্রথমে একটু জল টল দিয়ে একটু সেবা শুশ্রূষা করে নিয়েছে, একটু জল টল খাইয়ে নিয়েছে, কারণ ঘোড়া অনেকটা পথ অতিক্রম করে এসেছে। দেখুন পাগড়ি মাথায়, হাতে ঘন্টা নিয়ে দাঁড়িয়ে আছেন উনি, হচ্ছে ঘন্টা বাজালে হচ্ছে তারপরে সব ঘোড়াগুলো একসঙ্গে দৌড়াতে শুরু করবে। তো তার আগে ভলেন্টিয়ার ভাইরা এবং উনিও মিলে সব ঘোড়াকে হচ্ছে ভিতরে ঢোকাচ্ছে। তা সত্ত্বেও ঘোড়াগুলো হচ্ছে বাইরে বেরিয়ে আসছে, কারোর আর তর সইছে না রেসের জন্য। দেখুন সবাই নিজের ঘোড়াগুলোকে একটু একটু এগিয়ে রাখছে, একটু একটু দেখেও নিচ্ছে যে ঘোড়াগুলো ঠিকঠাক যাচ্ছে কি না। ম্যাক্সিমাম লোকের কিন্তু নজর এই সাদা ঘোড়াটার দিকে, কারণ ওরই হচ্ছে ফার্স্ট হওয়ার চান্স আছে। যেহেতু ঘন্টা পড়েনি, অনেকে বেরিয়ে গেছিলো, আবার ভেতরে ঢুকে আসছে। ঘন্টা পড়েনি তা সত্ত্বেও বেরিয়ে যাচ্ছে, আবার মনে হচ্ছে সবাইকে ফিরে আসতে হবে। এটা একটা খুব বাজে বিষয় যে ঘন্টা পড়ছে না তা সত্ত্বেও সবাই হচ্ছে ভাবছে যে ঘন্টা পড়ছে, তাদের ঘোড়া নিয়ে আগেই বেরিয়ে যাচ্ছে। তাই সবাইকে আবার ফিরে আসতে হচ্ছে। এতে ঘোড়াদেরও একটু হচ্ছে কষ্ট হচ্ছে, তারাও বুঝতে পারছে না যে কি হতে চলেছে। গ্রামের রেস বলেই হয়তো এইরকম হয়, এটা আমার জানা নেই, এই প্রথমবার দেখছি। ঘোড়াগুলো সব বেরিয়ে গিয়ে আবার অনেকটা ঘোরাঘুরি করছে, এদেরকে আবার ভেতরে ঢোকানোর চেষ্টা করছেন যিনি ঘন্টা দেবেন। সবাইকে আবার একে একে ভেতরে ঢোকানোর চেষ্টা করছেন। আবারও সেই একই, ঘন্টা পড়েনি তা সত্ত্বেও বেরিয়ে যাচ্ছে সবাই।
অত্যন্ত রেগে গেছেন যিনি ঘন্টা দেবেন, মুখ দেখলেই বোঝা যাচ্ছে, এবং অত্যন্ত হচ্ছে চিৎকারও করছেন সাথে সাথে। অন্যান্য ভলেন্টিয়ার ভাইরা যারা আছে তারাও। আবার সব ঘোড়া বেরিয়ে গেছে, কিন্তু এখনও মনে হচ্ছে ঘন্টা পড়েনি, ঘন্টা পড়ছে না, তা সত্ত্বেও সব ঘোড়া একসঙ্গে বেরিয়ে যাচ্ছে। আবার সবাইকে ফিরে আসতে হবে, যতক্ষণ না ঠিকঠাকভাবে ঘন্টা দেওয়া হবে ততক্ষণ কোনো ঘোড়াই হচ্ছে বেরোবে না, এবং যারা আগে বেরিয়ে থাকবে তাদেরকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, এটাই কিন্তু নিয়ম। তো ধীরে ধীরে কিন্তু হচ্ছে সময়ও গড়িয়ে যাচ্ছে, এরপরে আরও দুটো রাউন্ড বাকি। তো দেখা যাক, এখনও পর্যন্ত ফার্স্ট রাউন্ডই হচ্ছে চালু হলো না। সব ঘোড়া আবার হচ্ছে বাঁশের ওদের হচ্ছে নিজস্ব জায়গায় ফিরে আসছে। তো দেখা যাক ঘন্টা কখন দেয়। এই ঘন্টা পড়ে গেছে এবং সবাই একসঙ্গে দৌড় লাগিয়ে দিয়েছে। একটা ঘোড়া যাচ্ছে না, এখানে দাঁড়িয়ে পড়েছে একটা ঘোড়া, এর আর যেতে ইচ্ছা করছে না। ওইদিকে আবার একটা ঘোড়া চলে গেছে, ও আর যাবে না, দুটো ঘোড়া এখানেই বাদ হয়ে গেল। দেখা যাক বাকি ঘোড়াটা কি করে। তো চলুন আমরা এবার হচ্ছে যেখানে থেকে ঘোড়াগুলো দৌড়ে আসবে ওই বিশাল মাঠ পেরিয়ে, তো আমরা চলে এসেছি এখন এইদিকে যেখান থেকে ঘোড়াগুলো হচ্ছে মাঠ পেরিয়ে আসবে। তো দেখা যাক কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। আমার সাথে সাথে অনেকেই মোবাইল নিয়ে এই চলে এসছে। তো ভালো করে আরেকবার দেখিয়ে দিই। দেখুন যে সাদা ঘোড়াটা সেটা একটুর জন্য সেকেন্ড হয়ে গেল ফার্স্ট রাউন্ডে। তবে এরপর আরও দুটো রাউন্ড বাকি, third, fourth, fifth, sixth, seventh, eight, ninth, 9টা ঘোড়া আসলো, এই নিয়ে 10টা। আর ঘোড়া কোথায় গেল সবাই অধীর আগ্রহে চেয়ে আছে। 11টা, 12টা, 12টা। আর ঘোড়া আছে কি? কারণ মাঝপথে দেখলাম হচ্ছে একটা ঘোড়া তো এইদিকে চলে আসলো, আর একটা ঘোড়া লাস্টে যাচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত গেছে কিনা বুঝতে পারছি না। তবে ওই ঘোড়াটাই মনে আসছে অনেক দেরিতে। 12টা ঘোড়া গেছে।
হ্যাঁ, এটাই সেই লাস্ট ঘোড়া ছিল যে যেতে চাইছিল না। তো 13টা ঘোড়া চলে গেল, আর একটা ঘোড়া তো আগেই সাইডে সরে গেছে। তো এরপর আবার ফিরে এই 14টা ঘোড়ারই হচ্ছে সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ড হবে। তো তার জন্য আরেকটু অপেক্ষা করে থাকতে হবে আপনাদের বন্ধুরা, কারণ ঘোড়াদেরও একটু হচ্ছে সেবা শুশ্রূষার দরকার আছে, কারণ এতটা পথ অতিক্রম করে আসলো। তো আবার সেকেন্ড ভিডিওতে আপনাদের হচ্ছে দেখা পাবো নিশ্চয়ই বন্ধুরা। তো ততক্ষণ আপনারা এই ভিডিওটা ভালো করে দেখতে থাকুন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।